আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের কপি কাটা শেষ, ফুলকপি। এবছর আর ফুলকপি কাটবো না, কারণ আজকে আমি যখন কপি কাটতেছিলাম এই কপি আমাদের কেজি বিক্রি হয়েছে আপনার ১ টাকা। এটাও বিক্রি করতে অনেক কষ্ট হয়েছে। এমনকি আপনি বাজারে যাতায়াত করা বা কাটা এগুলো তো আসলে আপনার কোনোভাবে বাঁচাইতেই পারবেন না। আপনি বাজারে যে পরিবহন কষ্টটা এটাও আপনার ক্যাশ থেকে খরচ করতে হবে। ওভারঅল মিলে আমাদের এখন কাজের চাপ প্রচুর, তো এই জন্য ১ টাকা করে কপি বিক্রি করা এটা সম্ভব হবে না। বাকি যে কপিগুলো থাকবে এগুলো আমরা এখানে সার বানাই ফেলাবো, অর্থাৎ পচাই ফেলাবো। জৈব সারের কাজটা আপনার এই গাছগুলো এখন করবে। তো এটা আসলে প্রতি বছরই হয় না, বিগত ৫-৭ বছর এত সবজির দাম কমে নাই। এ কমার কারণও আছে, আমরা আশেপাশের কৃষক যখন এক কাজ করি তখন সেম কাজ সবাই করি, যার জন্য আমরা ধরাটা খাই। আর বিশেষ করে এবছর বন্যার কারণে হঠাৎ করে বন্যা অফ হয়েছে, আর পরবর্তীতে কোনোভাবে আবহাওয়া খারাপ হয় না, যার জন্য সবার ফলন অনেক ভালো হয়েছে, উৎপাদন বেশি হয়েছে। আর ওই বন্যা হওয়ার কারণে সবার ফসল টসল ছিল না, তো বন্যা শেষ হওয়ার পরপরই যে যেভাবে পারছে সবগুলাই সব সবজি চাষ করছে, যার জন্য সব চাপটাই একবারেই বাজারে উঠছে সব সবজিগুলো, যার জন্য এই দামটা ফল করছে আলহামদুলিল্লাহ। তবে আমাদের তেমন একটা অসুবিধা হয় নাই, কারণ দেখতে পাচ্ছেন আমি যে জমিটাই আছি এই জমিটাতেই আমাদের ৫০০ মতো কপি রোপণ করা ছিল। এরপরেও আমাদের লস নেই, কারণ আমার পুরো জমিটার সাইড দিয়ে আমার হচ্ছে লাউ দেওয়া আছে, আর সামনে দেখতে পাচ্ছেন আমার টমেটোও দেওয়া আছে এই সাইড দিয়ে। তো ওভারঅল মিলে আমার জমির খরচ উঠে যাবে, এটা নিয়ে সমস্যা নাই। আর আমাদের যেহেতু সমন্বিত প্রজেক্ট, যে কোনো একটা না একটা দাম থাকে, আমাদের এটা নিয়ে অত বেশি ভাবাভাবির সময়ও নেই বা আমাদের এটা নিয়ে আফসোসও নেই। আল্লাহ যা দিছে আলহামদুলিল্লাহ। হতে পারতো যে আপনার এটা অনেক দাম হতে পারতো বিগত বছরগুলোর মতো, বাট এবছরটা কোনো কারণে দাম হয় নাই। ইনশাল্লাহ সামনের বছর দাম অবশ্যই হবে, কারণ এবছর যেহেতু কৃষক লস খাইছে ফুলকপিতে, ম্যাক্সিমাম কৃষকই আর করতে চাবে না বা করবে না। পরবর্তী বছরে আবার হচ্ছে আপনার এই ফুলকপিটার বাজারে ঘাটতি থাকবে, তখন কিন্তু দাম অবশ্যই থাকবে। তো আসলে কৃষি সেক্টরের সমস্যায় ম্যাক্সিমামই নন এডুকেটেড পারসন আসে, তারা আসলে ঠিকঠাক বোঝে না বাজারজাতের বিষয়টা বা বাজারের চাহিদা অনুযায়ী আপনি তারা চাষ করতে পারে না, যার জন্য ধরা টাকায়। তো শিক্ষিতদের এইখানে কাজ করার সুযোগ আছে। যেমন আমি সামনের বছর কিন্তু আরও বেশি ফুলকপি চাষ করব। আমি যে এই বছর ১ টাকা করতেছি মানে পরবর্তী বছর করব না, বিষয়টা কিন্তু এমন নয়। পরবর্তী বছর আরও ফুলকপি বাড়াবো। হয়তো আমার এই বছর ৫০০ পিস ছিল, আমি সামনের বছর হয়তো ২০০০ পিসও করতে পারি। কৃষি বলতে আপনার যে কোনো জিনিস আপনার বাজার বুঝে করতে হবে, বাজারের চাহিদা অনুযায়ী আপনার আশেপাশে দেখতে হবে যে কী পরিমাণে আপনার এলাকায় উৎপাদন আছে, কোনটা চাষ বেশি হচ্ছে। যেমন আমার ধারণা এবছর রমজান মাসেও আপনার আছে আবার শশার দামটাও ফল করবে, কারণ শশা সমানে শশা লাগাচ্ছে সবাই, এই ফুলকপির মতো সমানে সবাই ফুলকপি লাগাইছিল, তেমন সবাই আছে আপনার সমানে শশা লাগাচ্ছে। ওর অপশান কিন্তু আরও অনেকগুলো ছিল, আপনি এখানে আরও অনেক লতা জাতীয় সবজি চাষ করতে পারেন। যেমন কৃষিতে যারাই আসবেন তাদের একটু রিকোয়েস্ট করব, তারা বাজার বুঝে করার চেষ্টা করবেন, আপনার এলাকার বাজারের চাহিদা অনুযায়ী করার চেষ্টা করবেন। এই এমতো অবস্থা আমাদের এখানে ১ টাকা ফুলকপির কেজি বিক্রি হচ্ছে, কিন্তু এই অবস্থায় কিন্তু বাংলাদেশের অনেক জেলায় আপনার ৩০ টাকা ২০ টাকাও কিন্তু কেজি বিক্রি হচ্ছে। যেমন ধরেন ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর এই অঞ্চলে, কারণ উৎপাদন এই এলাকায় কিন্তু নেই। তো এরকম বুঝে আপনারা করবেন, কোন এলাকায় কোনটার উৎপাদন বেশি আছে সেভাবেই আপনারা করবেন, বা কোনটার আপনার বাজারের চাহিদা আছে, কোনটা উৎপাদন কম হচ্ছে, এগুলো বুঝে করবেন, তাহলে বাজার ব্যালেন্স থাকবে, ইনশাল্লাহ ভালো দাম পাওয়ার সম্ভাবনা থাকবে।